ভাই, এই যে মনে করেন যে যারা দিন আনে দিন খায়, কোনো রকম কিস্তি মিস্তি লইয়া এক মানুষে একটা সিএনজি কিনে, সেই সিএনজি দিয়ে মানুষ, একজন মানুষ, একজন দরিদ্র মানুষ, একজন নিম্ন আয়ের মানুষ সিএনজি চালায় তার পুরো পরিবারের দায়িত্ব বহন করে প্রতিদিন, এভাবে চলতে থাকে। এর ভিতরে কিছু অসৎ লোক কুচক্রী মহলের এই সিএনজি ভাইদেরকে অপহরণ করে, কোনো কোনো সময় মেরে ফেলে তার সিএনজিটি নিয়ে যায়, উধাও হয়ে যায়। এই চক্র বিশাল আকারে বাংলাদেশের। তো তার মধ্যে আমাদের এই মুদাফ্ফর বাজারে আজকে হাতে নাতে ধরা খাইছে এক সিএনজি চুরি অবস্থায়। যে বাইকটিকে চুরি, সিএনজিটি চুরি করেছে, চুরি করা অবস্থায় ওই বাইক সিএনজিটি উদ্ধার হয়েছে মুদাফ্ফরগঞ্জ বাজারে। চোরের ভাষ্যমতে সে একটা সিএনজি বেচলে নিয়ে দিলে পঞ্চাশ হাজার টাকার মতো পায়। এই পঞ্চাশ হাজার টাকার জন্য কত মানুষের জীবন, কত ড্রাইভারের জীবন বিপন্ন করে দেয় এই এই বা এই তারা। তেমনি আমাদের এই চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এই ভিতরের অঞ্চলে তিনটা জেলার মুখে মুদাফ্ফরগঞ্জ, অফিস চিতোষী, সুচিপাড়া, শাহরাস্তি, হাজিগঞ্জ, মতলব, চাঁদপুর, হাইমচর, লাকসাম, কুমিল্লা, দাউদকান্দি, হোমনা, এই সমস্ত এরিয়ার ভিতরে এখান দিয়ে বড়ুয়া, কচুয়া, এই চক্রগুলোরে ধরতে বহুত কঠিন হয়ে যায়। তো তার মধ্যে আমাদের দেশে এখন বর্তমানে ডিজিটাল পদ্ধতিতে একটা চিপস সিপ সিপ সিএনজির ভিতরে, হুন্ডার ভিতরে দেওয়া যায় লোকেশন ট্র্যাক ট্র্যাক করার জন্য। তো যারা জানে চোরেরা ওই লোকেশন ট্র্যাকারটা যেখানে যায় বা দেয় ওটা খুলে ফেলে দেয়। আর যারা জানে না কোন সিবাত রাখছে, কোন জায়গাতে রাখছে জিপিএসটা, তখন আর খুলতে পারে না, তখন ওই জিপিএসের কারণে তারা ট্র্যাক করে ধরে। তো তেমনিভাবে মুদাফ্ফরগঞ্জ আমাদের ফেসবুকের মধ্যে দিচ্ছেন ইকবাল হোসেন ভাই, হাতে নাতে ধরছেন চোরের বাড়ি বলাখাল, চাঁদপুর জেলা বাড়ি বলাখালে সুবিদপুর গ্রামের। দেখেন কত সুটামের দেহ নিয়ে চুরি করে। এই চোরের চিনে রাখুন, এরা
সাড়ে তিনটা।
দিনের সাড়ে তিনটা।
হইলো নেটওয়ার্ক,
অনেক অনেক উচ্চ গাড়ি লই।
অনেক বুঝছি, অনেক।
এই হইলো সম্ভবত ওই যে উনি এক বাইক, উনি ওই
তুই জানোস না আমাদের জিপিএস আছে যে? হ্যাঁ, বাড়ি বলাখাল,
ওই যে বেচে যে ওই যে ট্র্যাকার করে ওই যে সিএনজিতে যেটা রাখে মেশিন,
হ্যাঁ শরীয়তপুর।
সুবিদপুর।
ওটা ডিলার চাঁদপুর জেলা।
এ পর্যন্ত কটা কাম করছ?
আমি করি আরেক ধরাইছি এরকম এরকম হয়েছে, এরকম ধরা গেছে আরেক ধরাইছে।
উনি সরাসরি আসছেন, উনি বলছেন যে উনারা আজকে এইভাবে ধরা হয়েছে।
কোন জায়গা ধরা খাইছ?
আমাদের এই
উনি মানুষ মারিলে তুলেছিল, মারতে পারে না।
কোন জায়গা ধরা খাইছ?
তার মধ্যে লেখছে আমাদের সিএনজিতে দুজন মহিলা ছিল, একজন নাকি মারা গেছে।
রাজি ফিরে ছিল আমাদের ইয়াত।
দেখেন চোরের নমুনা, দেখেন আপনারা, আপনাদেরকে নিয়ে দেখেন চোর,
হ্যাঁ
এই চোরেরা
আড্ডা আড্ডা কাকা
হ্যাঁ
এই গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষেরা
না না
একটা
সিএনজি কিনে
পঁচাশি কল দিছ, পঁচাশি কোন নাম্বার কথা কথা এক
সব
চুরি করিয়া চলা, আর
মাসের ভিতরে
আছে নেই।
তারা
আমার বাপ মা আছে, ভাই আছে, বাপ মা বাপ হলো সব মা আছে,
খাপ্পাতি থাকে চোর চোরেরা কিভাবে
ভাই কিতা করে?
ভাই ইয়া টাক চালায়, ইয়া টাকা হেলপারি করে।
সিএনজিটা নিবে।
বিয়ে শাদী করছ তুই?
আমি বিয়ে সাথে করছি, একটা বউ মারা গেছে, আর একটা নতুন করছি আর কি, আজকে প্রায় দেড় মাস হয়েছে।
অনেক অনেক সময় ড্রাইভারে মেরে ফেলা।
একটা মারা গেছে, মেয়াদ কদিন আছিল?
আপনার ছয় সাত বছর সংসার আছে। আমি
মানে যে মারা গেছে তুই মারি লাইছ।
আমি মানে মারা গেছে আর কি, আমি ইয়া করে মানে আমি মারা গেছে, আমি দুটো বাচ্চা আছে, একটা ছেলে আছে আমার।
এদের জীবনটা না রাখাটাই ভালো।
আচ্ছা, এই লাইনে আসিস তুই।
এই লাইনে আইনা আমি বিদেশে বসছি, দুবাই বসছি, এই লাইনে আইনা আপনার দাম টাম হয় না আর কি, আমি নিলে যা দিত আর কি, আমি ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিতে
গাড়ি কত বেচা দাম দোস্ত হয়েছে কত তোর লগে? কত দিত? আর গাড়ির দাম কত? গাড়ির দাম কত?
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, তাহলে তুই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেটার তো মনে কর লাইফটাই শেষ করে দিছ। এর পরে তোর হচ্ছে তুই তার জিপিএস ওলারে চাকা তোলা দিয়ে লাইছিলি।
আরে ভাই, হাইড্রোলিকের সামনে
কি রে
কেন ডাইরেক্ট হাইড্রোলিকের সামনে।
ভাই হাতে করছে, হাতে কিছু আগে আরো ছ মাস আগে ওই হিন্দি যাইতে I I I দিছি আরে হাতে আমার
অত
আমি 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 কাকা আমি এই রোডে দিয়ে আমি যাই, এই গাড়ি একটা গাড়ি নিয়েছি, নিয়েছি আটটা
উপরে উড়ে দিল মেইন রোডে রাতে তিন দুটো দুটো দিকে
অন্ত মনে করে যে
দিকে কাম করছে।
আরেকটা গাড়ি জিপিএস আমি আপনার কই ভাই, আমি দুইটা গাড়ির দাম দিয়ে এটা গিয়েছি ভাই, এখন লাগে ধরা গেছে দিয়ে
অন্ত
মানুষ একটু হাতলা করে দেন না, কই না একভাবে গেছিল আপনারা কিছু হালকা হন না।
একটা গলা করে দিতে আসো যে আইসেকটা হইলো, আইসেকটার মধ্যে মারি দিছে, আইসেকটা সত্যি হয়েছে। ঠিক আছে।
কথা তো
গাড়ি চুরি করছে, পরে গাড়ি উদ্ধার করছি।
আনিস ভাই
কথা শুন, এরপরে
এডি একটা ইয়েতে শার্ট করে ইয়েতে বার করেন।
এক বছর বাইরে।
হ্যাঁ, আচ্ছা সেদিকে ভাই ভাই তার
এডি আনতে হোয়াটসঅ্যাপ লন।
কথা পারে না।
কার কার লগে তার যোগাযোগ সব রেকর্ড আছে, তারগুলো মোবাইলে লন, আগে মোবাইলে তার বুঝিলেন তার মোবাইল।
হ্যাঁ, এডি এডি লন, আপনি হোয়াটসঅ্যাপ লন।
বাড়ি হয়েছে বলাখাল, সুবিদপুর বাড়ি। এই কিছুদিন আগে উয়ার বাজার থেকে একটা সিএনজি চুরি করিয়া সে লয়ে গেছে এই ইয়াত কোন জায়গাতে লেগেছে আটটা বাজার যায়, তারে ভাই একটু সরেন ভাই, তারা হাতে নাতে ধরছে। ধরার পরে তারা প্রশাসনের কাছে দেওয়া হয়েছে, প্রশাসনের কাছ থেকে কিছুদিন আগে হয়ে বাড়াইছে।
তো সামনে বস, সামনে বস।
আজকে সন্ধ্যার সময় বাবুরের থেকে একটা সিএনজি চুরি হয়েছে। পরে আমার কাছে কল আসছে, কল আসার পরে আমি এটা ফেসবুকে স্ট্যাটাস দিছি বা আমার যে চতুর্দিকে লোক ছিল ওদেরকে কল দিছি এবং আমার জিপিএস এর যে লোকেশন, ওই লোকেশনের মাধ্যমে তারা ট্র্যাক করছি। এই যে এই যে চোর,
ভাই কোন সমস্যা
এ বেটা নাম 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 এ বেটা নাম আবার
এদিকে বাড়, এদিকে বাড়।
ধন্যবাদ
ভাই
ও এদিকে
ইকবাল ভাই, আপনার
উপরে দূরত্ব বার করবা, দূরত্ব ধরেন, দূরত্ব করেন।
বার করেন না,
থেকে
টোকা দিচ্ছে, টোকা দিচ্ছে, টোকা দিচ্ছে, টোকা দিচ্ছে।
তোকা দিত না না
এই যে এই যে চোর, সিএনজি চোর, এ চাঁদপুরে যত সিএনজি চুরি হয় তার শেল্টারে গাড়ি চুরি হয়।
অনুমতি ছাড়া আপনার ভিডিওটি আসলে আমি নিয়ে দর্শকের জন্য, দর্শকদেরকে সতর্ক রাখার জন্য ভিডিওটি আমি ছাড়লাম।
আমরা আমি হলাম আমি হলাম নজর জিপিএস এর চাঁদপুরের প্রতিনিধি। আমাদের নজর জিপিএস এর লোকেশনের মাধ্যমে তারা হাতে নাতে এবং
তোর মারছিল তুই কিন্তু অভিনয়
চ্যানেলে
সিএনজি সহ চোর
দিয়ে
আবার আপনার
সহ তারা হাতে নাতে ধরছি আমরা।
কোন তোর মারছে, তুই অভিনয় দিয়েছিস ভাই।
কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং দুঃখ প্রকাশ করছি, আপনাদের অনুমতি ছাড়াই আমি ভিডিওটি নিয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।